হ্যালো বন্ধুরা, welcome to Bangla lifestyle BD.
Bikram Anrila Phagun Bou ধারাবাহিকটি এখন star jalsha র সেরা ধারাবাহিকের মধ্যে একটি। প্রথম দিকে একটু পিছিয়ে গেলেও এখন প্রতি সপ্তাহে টিআরপিতে সেরা 10-এর মধ্যেই থাকেই phagun bou. সম্প্রতি ধারাবাহিকে এসেছে এক নতুন চরিত্র। চরিত্রের নাম সোনাঝুরি। রোদ্দুর এবং মহুলের জীবনে ক্রমশ ঝামেলা বাড়িয়ে চলেছে সোনাঝুরি। আগে অনুরূপ রোদ্দুর ও মহুলের জীবনটাকে অতিষ্ঠ করে তুলেছিল এবং এখন সে তার সঙ্গে সোনাঝুরিকে দলে নিয়েছেন। সেই অনুযায়ী সোনাঝুরিকে দর্শকরা একটি খল চরিত্রে দেখছেন। ভবিষ্যতে হয়তো সে ভালো হয়ে যেতে পারেন, কিন্তু সেটা পরের ব্যাপার। সোনাঝুরির এই নেগেটিভ চরিত্রে অভিনয়ে দর্শকরা বেশ পছন্দ করেছেন। অনেকেরই হয়তো এই অভিনেত্রীকে দেখে চেনা চেনা লাগছে, আবার অনেকে হয়তো তাকে এই ফাগুন বউতে প্রথম দেখছেন। ফাগুন বউয়ের সাথে সাথে এখন তিনি ময়ূরপঙ্খী ধারাবাহিকে অভিনয় করেছেন। এবার হয়তো আপনারা একটু চিনতে পারছেন, কিন্তু phagun bou বা ময়ূরপঙ্খী তার প্রথম ধারাবাহিক নয়। এর আগে আরো অনেক ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। সে সম্পর্কে কিছুক্ষণ পরে আমরা জানাবো। আগে জেনে নিই তার বাস্তব জীবন সম্পর্কে কিছু কথা। অভিনেত্রীর আসল নাম soumi banerjee. কোন্নগরে তার আসল বাড়ি। উত্তরপাড়া গার্লস হাই স্কুল থেকে পড়াশোনা করেছেন তিনি। soumi banerjee বাস্তবে বিবাহিত। তার স্বামীর নাম সৌম্যজিৎ ঘোষ। 2018 সালের মার্চ মাসে বিয়ে করেন তারা। দেখে নিন তার স্বামীকে এবং তাদের বিয়ের এই ছবিগুলো। সৌমি ব্যানার্জিকে phagun bou এবং ময়ূরপঙ্খী ছাড়াও আরও যে সকল ধারাবাহিকে দেখা গিয়েছে সেগুলি হলো রাঙিয়ে দিয়ে যাও ধারাবাহিকের নায়িকার বন্ধুর ভূমিকায় দেখেছেন। এছাড়াও বাক্সবদল এবং বিকেলের ভোরের ফুল ধারাবাহিকেও দেখেছেন। সোনাঝুরি চরিত্রে সৌমির অভিনয় আপনাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।